আমরা চাই না আজকে বাংলাদেশে কোনো জায়গায় কোনো কেন্দ্রে অঘটন ঘটুক। এইটাও চাই না যে ভোট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এই কেন্দ্রে আমার ভোট প্রদান করলাম। বাংলাদেশের সব জায়গাতেই সাড়ে সাতটার থেকেই ভোট প্রদান করা শুরু হয়েছে। আমি বাংলাদেশের জনগণকে অনুরোধ করব যে পুরনো বন্দোবস্ত পরিবর্তন করে ইসলামের পক্ষে, শরিয়ার পক্ষে, ইসলাম দেশ মানবতার পক্ষে সবাই হাত পাখা প্রতীকে একটা ভোট দিবেন। এবং আমি প্রশাসনকে বলবো, মানুষ দীর্ঘদিন পর্যন্ত ভোট দেওয়ার জন্য যে চাতক পাখির ন্যায় তাকিয়েছিল এই দিনটার দিকে, সমস্ত মানুষ যেন নির্বিঘ্নে ভয় ভীতির ঊর্ধ্বে থেকে সুন্দর মতো ভোট প্রদান করতে পারে সেই ব্যবস্থা অবশ্যই প্রশাসনকে করতে হবে। আর একটা কথা হলো এই, আমরা গতকালকে রাত্রেই দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন কেন্দ্রে অঘটন ঘটেছে। আমরা চাই না আজকে বাংলাদেশে কোনো জায়গায় কোনো কেন্দ্রে অঘটন ঘটুক, মারামারি, কাটাকাটি, হানাহানি, দখলদারি এইটা না হোক। এবং আমরা এইটাও চাই না যে ভোট দেওয়ার পরে জনগণ ভোট দিবে আর আপনারা সেই ভোটের রেজাল্ট অন্যভাবে ঘুরিয়ে দিবেন, এইটাও কিন্তু আমরা চাই না। আমরা চাই জনগণ যাকে ভোট দিবে সেই জনগণ যেন তাদের ভোটের রেজাল্টটা তারা জানতে পারে, সেখানে ইঞ্জিনিয়ারিং যেন না হয়।